আজ কোন উপলক্ষে রক্তদান শিবির হলো?
আজ মন্তেশ্বর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় মড়াইপিড়ি নবজাগরণী ক্লাবের ব্যবস্থাপনায় মড়াইপিড়ি প্রাথমিক বিদ্যালয়ে, যেটা মড়াইপিড়ি গ্রামেই অবস্থিত, আজ রক্তদান শিবির চলছে। আমরা একদিকে জানি আজকে পবিত্র রমজান মাস পড়ে গেছে, একদিকে গ্রীষ্মকালীন রক্ত সংকট। তা এই পরিস্থিতিতে যদি আমরা রক্তের ভাণ্ডার মজুদ রাখতে পারি, ব্লাড ব্যাংকে পরিপূর্ণ রক্ত মজুদ থাকে, তবেই আমাদের প্রয়োজনে আমরা রক্ত পাবো। তাই আমরা আমাদের সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে আজকের এই রক্তদান শিবির করেছি।
এই রক্তদান শিবিরে কতজন মানুষ রক্ত দিল?
এই রক্তদান শিবিরে বাহান্ন জন মানুষ রক্তদান করেছেন, পুরুষ এবং মহিলা সবাই পার্টিসিপেট করেছে।
মহিলা সহ। এই রক্তদান শিবিরে ব্লাড ব্যাংক কোথা থেকে এসেছিল এবং কাদের হাতে রক্ত তুলে দেওয়া?
এটা বর্ধমান রেশমি ব্লাড ব্যাংক, যেটা শিবশঙ্কর সেবা সমিতির আন্ডারে।
তাদের হাতে রক্ত তুলে দেওয়া। এই রক্ত দেওয়ার মাধ্যমে স্বেচ্ছায় আপনারা কি জানাতে চাইছেন?
আমরা এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে মন্তেশ্বর ব্লক তথা বর্ধমানের প্রত্যেকটা স্বেচ্ছাসেবী সংগঠনকে এবং যারা সুস্থ স্বাভাবিক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে, তাদের প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, এই গ্রীষ্মকালীন রক্ত যে সংকট পরিস্থিতি, আবার একদিকে আজ থেকে রমজান মাস পড়ে গেছে, তা প্রত্যেকটা সংগঠনকে এবং প্রত্যেক সুস্থ স্বাভাবিক যে প্রাপ্তবয়স্কদেরকে আমরা অনুরোধ করছি, আরও বেশি বেশি করে রক্তদান শিবির করুন, রক্তদান করুন এবং রক্তের ভাণ্ডারকে বেশি বেশি করে মজুদ রাখুন।
এটা নিয়ে কত বছর হচ্ছে এইখান রক্তদান রক্তদান শিবির?
এটা নিয়ে আমাদের এই রক্তদান শিবির পাঁচ বছরে পড়েছে, আমরা প্রত্যেক বছরই করব।
তা এই রক্তদান শিবিরে কে কে উপস্থিত ছিলেন?
আজকের এই রক্তদান শিবিরে আমাদের স্পেশাল কোনো গেস্ট নেই, সাধারণ ডোনাররাই আমাদের কাছে গেস্ট, মানে মড়াইপিড়ি গ্রামের আপামর গ্রামবাসী আমাদের এই রক্তদান শিবির পরিচালনা করে।
রক্তদাতাদের উৎসাহিত করার জন্য কি প্রদান করলেন?
রক্তদাতাদের উৎসাহিত করার জন্যে যেটা ব্লাড ব্যাংকের নিয়ম অনুসারে একটা ছোট্ট টিফিন এবং জলের ব্যবস্থা রেখেছি।
আর
আর আমরা একটা করে ছোট্ট করে গাছ দিচ্ছি আর কি।
আপনার নাম পরিচয়?
আমার নাম আমি Rajib Mukherjee, Manteswar voluntary blood donors অ্যাসোসিয়েশনের সম্পাদক।
কোথায় এসেছেন?
আজকে এই মড়াইপিড়ি আপামর জনসাধারণের উদ্যোগে মড়াইপিড়ি নবজাগরণী ক্লাবের পরিচালনায় বর্ধমান শিবশঙ্কর সেবা সমিতি থেকে একটা মড়াইপিড়ি গ্রামে আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। আমরা এখানে এসে স্বেচ্ছায় রক্ত দিলাম।
আপনি দিয়েছেন?
হ্যাঁ, আমি রক্ত দিয়েছি।
এটা নিয়ে কত বছর?
এটা নিয়ে এটা পাঁচ বছর হচ্ছে।
না, আপনি কত বছর রক্ত দিলেন?
আমি আজকে সতেরো বছর রক্ত দিয়েছি।
রক্ত দিয়ে কোনো অসুবিধা হলো?
না, আমাদের রক্ত দিয়ে কোনো অসুবিধা হয়নি।
রক্ত কেন দিলেন?
রক্ত দিলাম, এই গ্রীষ্মকাল আসছে, প্লাস একটা মুসলিমদের রমজান মাস, রমজান মাসে মুসলিমরা তো রক্ত দিতে পারছে না, প্লাস এই গরম আসছে। বর্ধমান বিভিন্ন হসপিটালে, বিশেষ করে বর্ধমান হসপিটালে এত ব্লাডের অভাব, সেই অভাবটা যাতে আমরা কিছুটা পূরণ করতে পারি তার কারণে আমরা এই রক্ত দিলাম।
রক্ত দিয়ে নিজেকে কতটা গর্বিত বোধ মনে হয়?
আমি রক্ত দিয়ে আমি বিশাল গর্ব অনুভব করেছি, কারণ আমার এই রক্তে হাজারো মানুষ প্রাণ বাঁচবে বলে।
তাই এরপর কোথাও রক্তদান শিবির হলে দেবেন আরও?
হ্যাঁ, অবশ্যই তিন মাস পর আবার যেখানে আমরা যদি শুনি কোথাও ব্লাড সেন্টার হচ্ছে, সেখানে আমি আবার রক্ত দেবো।
মানে রক্ত উদ্যোক্তারা, ইয়ে স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্যোক্তারা আপনাদের কি হাতে উৎসাহিত করার জন্য কি দিলেন?
এখানে যারা রক্তদান করছেন তারা আমাদের উৎসাহিত করার জন্য আমাদের হাতে একটা করে গোলাপ ফুল দিলেন, প্লাস একটা করে সার্টিফিকেট দিলেন আমাদের।
তা এর জন্য খুশি রক্ত?
হ্যাঁ, আমরা খুব খুশি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৌরভ ঘোষ, আমি মড়াইপিড়ি গ্রামের বাসিন্দা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।